রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে পুজোর বোনাস এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের অনারিয়াম। এই নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আমার কাছে যতটা তথ্য আছে সেটা আমি পরিবেশন করার চেষ্টা করব। দেখুন, ইতিমধ্যেই আমি যে তথ্য সংগ্রহ করেছি তাতে করে গতকাল রাজ্য থেকে পুজোর বোনাসের অর্ডার জেলাগুলোতে চলে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ফান্ড ঢোকেনি। আজকে যে মুহূর্তে আমি ভিডিওটা করছি সেই মুহূর্ত পর্যন্ত ফান্ড ঢোকেনি, তবে আজ বিকেল পর্যন্ত অথবা আগামী কালকের মধ্যেই ফান্ড জেলায় ঢুকে যাবে। এখন বিষয় হচ্ছে, ফান্ড না ঢুকলেও যেহেতু অর্ডার হয়ে গেছে, তো অর্ডার হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে জেলার নোডাল অফিসাররা কাজ শুরু করে দেন। তার ফলে আমাদের সুবিধা হয় কি, যে কাগজপত্র সমস্ত রেডি করে নোডাল অফিসার সই এবং এডিএম সেলে যদি সই হয়ে যায়, সেক্ষেত্রে টাকা ঢোকার সঙ্গে সঙ্গেই শিক্ষকদের অ্যাকাউন্টে সেটা ক্রেডিট করা ব্যাংকের পক্ষে সহজ হয়। সমস্ত পেপার যদি ব্যাংক পেয়ে যায়, তথ্য পেয়ে গেলে সেটা সুবিধা হয়। তাই যেহেতু অর্ডার কাল ঢুকেছে, আমাদের ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে, জেলাভিত্তিক কাজ শুরু হয়ে গেছে। যদি আজ ফান্ড ঢুকে যায়, সন্ধ্যা পর্যন্ত ঢুকে যাওয়ার কথা আছে, তাহলে আগামীকালও কোনো কোনো জেলা যারা খুবই তৎপর থাকবে তারা বোনাসের টাকা পেয়ে যেতে পারেন। যদি না পান তাহলে আগামী সপ্তাহের প্রথম দিকেই বোনাস শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে, ব্যক্তিগত অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ পুজোর আগেই বোনাস পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় আমার আলোচনার বিষয়, সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের অনারিয়াম কবে পাওয়া যাবে। এ বিষয়ে আমি যেটুকু অনুসন্ধান করে জানতে পেরেছি যে আগামী সপ্তাহেই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের অনারিয়াম রাজ্য থেকে ছাড়বে এবং সপ্তাহের শেষের দিকে, যদি প্রথম দিকে ছাড়ে তাহলে শেষের দিকে পাওয়া যেতে পারে, তবে প্রথম দিকে ছাড়ার সম্ভাবনা একটু কমই আছে। তবে এটুকু বলতে পারি যে পুজোর আগেই আপনারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের অনারিয়াম সকলেই পেয়ে যাবেন।
তো আমি আশা করছি সকলেই আনন্দ সহকারে পুজো উদযাপন করবেন, যেহেতু বোনাস এবং অনারিয়াম দুটোই পেয়ে যাবেন, অনেকেরই সুবিধা হবে। অনেকেই যদি অনারিয়াম বোনাস না পেতেন সেক্ষেত্রে অনেকেরই অসুবিধা হওয়ার কথা, কারণ আমরা যারা এসএসকে এমএসকে তে কাজ করি বা পার্শ্ব শিক্ষক যারা আছেন, তারা যে অনারিয়াম পায় তাতে মাসে সংসার চালানো পরে হাতে কিছু থাকে বলে আমার মনে হয় না, বরং কিছু ঘাটতি হয়। কাজে এই টাকাটা না ঢুকলে সত্যিই আনন্দ সহকারে পুজো করা এসএসকে এমএসকেদের পক্ষে সম্ভব নয়। এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের পরিবারের পক্ষে আনন্দ সহকারে পুজো করা সম্ভব ছিল না। তাই যাই হোক, এই সামান্য অনারিয়াম সেটা পুজোর আগেই ঢুকবে, এটা আশা করছি। তো আজকে আমি আর অন্য কথা বাড়াচ্ছি না, যেহেতু আজকে এই অনারিয়াম এবং পুজো বোনাস সম্পর্কেই আলোচনা করব বলেছি, তাই আর বিশেষ কিছু বলছি না। সমস্ত রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।